ইচ্ছা থাকলেই নাকি অনেক কিছু করা যায় না, মনে চাইলেও অনেক কিছু করা যায় না, কারণ বাস্তবতা নাকি খুব কঠিন। তাই মনে হয় ইচ্ছা, মনের সকল চাহিদা একটু পাশে রাইখা বাস্তবতার সাথে নাকি মিলিয়ে নিতে হবে। এটাই নাকি বাস্তব, এটাই নাকি প্রকৃতির নিয়ম। জানি না, ওই আল্লাহই ভালো জানে কোনটা বাস্তব। তাই কি করার, কি করব, কি করা উচিত আমি বুঝি না। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন বাস্তবতার সাথে আমি আমাকে, আমি নিজেকে যেন মিলিয়ে নিতে পারি।